আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Fire Fighter Hasan বরাবরের মতো সবসময় আপনাদের সাথেই আছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে গ্যাসের সিলিন্ডারের ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেওয়া প্রয়োজন। গ্যাসের সিলিন্ডারটা আসলে কি এবং গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে তাহলে আপনারা কি করবেন এবং গ্যাসের সিলিন্ডারের আগুন লাগলে কীভাবে নেভানোর প্রক্রিয়াটাও সেটা জানতে হবে। তো আমাদের ঘরে প্রত্যেকেরই গ্যাসের সিলিন্ডারটা থাকে। গ্যাসের সিলিন্ডারে আসলে মিথেন গ্যাস, এই গ্যাসটা আপনার কম্প্রেসড করা থাকে, অনেক প্রেশারে থাকে। তো সিলিন্ডার আসলে বাস্ট কখন হয় বা আমরা যেটা বলি সিলিন্ডার বিস্ফোরণ কখন হয়, সিলিন্ডার বিস্ফোরণ তখনই হয় যদি এটা ধারণ ক্ষমতারও বেশি যদি সিলিন্ডার গ্যাস এখানে ভরা থাকে, তখন এই যে সিলিন্ডারটা তখন বাস্ট হয়। আরও বিভিন্ন কারণ থাকতে পারে। যদি আপনার সিলিন্ডারের মধ্যে যে গ্যাসটা মজুদ আছে পাশে যদি কোনো আগুনের অস্তিত্ব থাকে বা যদি আশেপাশে কোনো পরিবেশটা বেশি গরম থাকে, তখন কি হয়, এটা আমরা জানি সবসময় কোনো কিছু তাপ পেলে তার প্রসারণ ঘটে, কোনো কিছু তাপ পেলে তা প্রসারণ ঘটে, আর ঠান্ডা পেলে তা আবার সংকুচিত হয়। তো ফিজিক্সের ওই ল অনুসারে গ্যাসেরও কিন্তু আয়তন বৃদ্ধি পায় তাপ পেলে। তো ও যখন ওখানে বন্দি অবস্থায় ছিল, যতটুকু আয়তনে ছিল, তখন সে ক্রমান্বয়ে তাপ পেতে পেতে সে এটা বাড়তে থাকে। তো বাড়ার ফলে একসময় যখন ধারণ ক্ষমতা সিলিন্ডারের আবদ্ধ ধারণ ক্ষমতা যখন কমে যায় তখনই আর কি বাস্ট হয় এবং আগুনও লাগার সম্ভাবনা থাকে এবং বিষে এটা একটা বিস্ফোরকের মতো কাজ করে। তো এই ব্যাপারে আমাদের সতর্কতা থাকতে হবে এবং আমাদের সিলিন্ডারের গ্যাসের আপনার ব্যবহারের ব্যাপারেও কিছু নির্দেশিতা নির্দেশনা আছে। তো এগুলা এগুলো নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তো আবার আজকে যে স্পেশাল যেটা হচ্ছে যে আপনার গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে সেই ব্যাপারটা আমরা জানি। আমরা আসলে অনেকেই ভয় পাই গ্যাসের সিলিন্ডারের মুখে যদি আগুন লেগে যায়, তাড়াহুড়ো করতে থাকি, হুড়োহুড়ি করতে থাকি। এটা কখনোই করবেন না। যদি গ্যাসের সিলিন্ডারের মুখে যদি আগুন লেগে থাকে, you should be relax, আপনি রিল্যাক্স থাকতে পারেন। কারণ যেহেতু ভিতরে গ্যাসটা বের হচ্ছে এবং আগুন লেগে গেছে, ঠিক আছে। ইউটিউবে অনেকভাবে দেখানো আছে কীভাবে সিলিন্ডারের গ্যাসের আগুনটা আসলে নিভানো যায়। এটা সিলিন্ডারের গ্যাসের আগুন আসলে সবাই নিভানো নিভাতে যায় না এবং নিভাতেও যদি যে যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে নিভাতে পারেন। আর আগুন সিলিন্ডারের গায়ে আগুন লাগলে অবশ্যই ফায়ার ফাইটারদের ডাক দিবেন। সিলিন্ডারের গ্যাসের মুখে যে আগুনটা লাগে একটা কাপড় দিয়ে আপনার যদি অক্সিজেন স্মোদারিং বা কুলিং পদ্ধতি আমরা যেটাকে বলি, স্মোদারিং পদ্ধতিটাই বেস্ট। অর্থাৎ আগুনের মধ্যে আগুন কিন্তু অনেকগুলো উপাদানের মাধ্যমে এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগুনটা জ্বলে। যদি আগুনের মধ্যে অক্সিজেনের স্বল্পতা কমায় দিতে পারি, অর্থাৎ আগুন কিন্তু অক্সিজেনের মাধ্যমে জ্বলতেছে, এই অক্সিজেনটা যদি আমরা সীমিত করতে পারি তাহলে কিন্তু আগুন নিভে যাবে। তাহলে অক্সিজেনের সীমিত আমরা কীভাবে করতে পারি? একটা ভেজা কাপড় নিয়ে আমরা ওই সিলিন্ডারের মুখটা এভাবে, সাথে সাথে হাতটা কিন্তু আমার কাপড় দিয়ে কভার থাকবে, এভাবে দিয়ে আমি একদিন প্র্যাকটিক্যালি দেখাবো, আজকে সম্ভব হচ্ছে না ইনশাল্লাহ। সিলিন্ডারটা এভাবে এভাবে মেরে দেবো, এভাবে এভাবে দিয়ে এভাবে পেঁচাই দিব।
এই পেঁচায় দেওয়ার ফলেই সাথে সাথে আগুনটা নিভে যাবে। এরপর যখন শাঁ শাঁ করে গ্যাসের শব্দটা হচ্ছে, মেইন সুইচটা জাস্ট আপনি বন্ধ করে দিলেন। এভাবেই সিলিন্ডার গ্যাসের মুখে আগুনটা বন্ধ করা যায়। আর সিলিন্ডার গ্যাসের মুখে আগুন লাগলে অনেকে ভয় পায় যে বাস্ট হবে। আসলে বাস্ট হবে না, যদি সিলিন্ডারের গ্যাসের সিলিন্ডারের পাশে যদি আবার অন্য কোনো গ্যাসের সিলিন্ডার যদি আরও থেকে থাকে, তখন কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। ওই যে বললাম, গ্যাস বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ।